والشمس والقمر رأيتهم لي ساجدين। ডাক দিয়ে বলে, ও আমার সম্মানিত পিতা, স্বপ্নের ভিতরে আমি দেখতেছি এগারোটা তারকা, একটা চাঁদ, একটা সূর্য আমাকে সেজদা করছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই স্বপ্ন শোনার পর ইয়াকুব আলাইহিস সালাম কি বললেন? তিনি ডাক দিয়ে বললেন, ও আমার প্রিয় বৎস, ইয়া বুনাইয়া লা তাকসুস রুয়াক। সুবহানাল্লাহ। ও আমার কলিজার টুকরা সন্তান, খবরদার, এই স্বপ্নটা তুমি তোমার ভাইদের কাছে বলবা না। যদি বলো তাহলে তারা তোমাকে ষড়যন্ত্র করবে, তোমাকে মেরে ফেলবে। ঠিক কিনা বলেন? কারণ এই স্বপ্ন হলো সেই স্বপ্ন যেই স্বপ্ন প্রমাণ করে তুমি কোনো না কোনো দিন এই দেশের প্রেসিডেন্ট হয়ে যাবা। সুবহানাল্লাহ। আপনারা জানেননি, কোন নবী, এক লক্ষ দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর, কোন নবীকে আল্লাহ পাক এই পৃথিবীতে যাকেই পাঠিয়েছেন, কোন নবী কোন সরকারের কাছ থেকে কোরআনের দাওয়াত দেওয়ার জন্য, কিতাবের দাওয়াত দেওয়ার জন্য, কালেমার দাওয়াত দেওয়ার জন্য কোন সরকারের কাছ থেকে অনুমতি নেন নাই। আল্লাহু আকবার বলবেন না? আপনারা কি এমন কোন ওয়াজ আলোচনা শুনেছেন? ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের কাছ থেকে অনুমতি নিয়েছেন মর্মে কোন আলেমকে ওয়াজ করেছে? তারপরে মুসা আলাইহিস সালাম ফেরাউনের কাছ থেকে অনুমতি নিয়েছেন মর্মে কোন হুজুরকে এই পর্যন্ত মুফাসসির বয়ান করেছে? মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার আপনার নবী, আমাদের কলিজা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি অনুমতি নিয়েছেন আবু জাহেল সরকারের কাছ থেকে। এমন কোন হাদিস মনে আপনারা শুনছেন? তাহলে বোঝা গেল অনুমতি ফেরাউন দেওয়ার অধিকার নাই, নমরুদ দেওয়ার অধিকার নাই, আবু জাহেল দেওয়ার অধিকার নাই। আর বাংলার জমিনে নব্য ফেরাউন যারা হয়েছিল তাদেরও অনুমতি দেওয়ার কোনো অধিকার নাই, কারণ তারা কেউ জমিনের মালিক না। জমিনের মালিক কে? আল্লাহু আকবার বলা যায় না? চিল্লায় কোন আল্লাহু আকবার। আকাশ আল্লাহর, জমিন আল্লাহর, অনুমতিও কার? আল্লাহ পাকের। এই জন্য কোরআনে কারীমে রব্বুল আলামিন বলেন, ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। ও নবী, আমার পক্ষ থেকে আপনি দাওয়াত দিবেন কার দিকে? আল্লাহর দিকে আপনি দাওয়াত দিবেন আল্লাহর পক্ষ থেকে। ওয়া বিইজনিহি, এই ক্ষেত্রে ইজিন নেবেন, অনুমতি নেবেন কার? আজ থেকে দেড় হাজার বছর আগে যারা অনুমতি, যা কোরআন কারীমের দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ পাক দেড় হাজার বছর আগে পৃথিবীতে আমাদেরকে অনুমতি দিয়ে রাখছেন। সুবহানাল্লাহ বলবেন।
না? যারাই অনুমতি বাধ্য করেছিল যে অনুমতি ছাড়া মাহফিল করা যাবে না, অনুমতি ছাড়া ওয়াজ করা যাবে না, হ্যাঁ, তাদের এখন বাংলার জমিনে ঢুকার অনুমতি নাই। জোরে বলেন ঠিক কিনা? ইসলাম নিষিদ্ধ করতে চেয়েছো, নিজেরাই নিষিদ্ধ হয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা ঘুরে দেয়, ধরে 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 না, ধরলে আর আল্লাহর মাইর দুনিয়ার বাইর। জোরে কোন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, তারা এখন পড়ছে বিপদে। তারা বুঝেন তো নাকি বুঝেন না? তারা এখন পড়ছে বিপদে, বিপদে পড়ে তারা এখন, আচ্ছা বিপদ আপদে পড়লে আমরা একটা দোয়া পড়ি, দোয়াটার নাম কি জোরে কোন? দোয়া ইউনুস। কিন্তু তাদের কপাল এতই খারাপ, বিপদে পড়ার পরেও তারা দোয়া ইউনুসটাও পড়তে পারে না, কারণ তাদের পরবর্তীতে যেই লোকটা আসছে ওই লোকটার নামও ডক্টর ইউনুস। কথা বুঝেন নাকি বুঝেন নাই? তাহলে বিপদ কি ভাই একদিক থেকে, কয় দিক থেকে? চতুর্দিক থেকে। ঘুমাইতে পারি নাই, থাকতে পারি নাই, কত মাহফিলে কত দৌড়নি খাইছি, আর আল্লাহ এখন বিরিয়ানি খাওয়ায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কত মাহফিলে কত কিছু। আরে কিসের হাদিয়া কিসের কি, নেওয়ার টাইম পাই নাই, হাদিয়া নেওয়ার টাইম পাই নাই, গাড়ি ভাড়া নেওয়ার টাইম পাই নাই, দৌড়াইয়া চাচা, এরপরে যার যার যান বাসা দৌড়ে ফেলাই গেছে। আরে এখন দেশ স্বাধীন হওয়ার পর যেখানে যেখানে দৌড়নি খাইছিলাম সর্বপ্রথম ওই ওই এলাকার মাহফিল কমিটি ফোন দিয়েছে, হুজুর মনে আছে কিনা দৌড়নি যে খাইছিলেন, এবার আপনারা ছাড়া আমরা মাহফিল করবো না। আল্লাহু আকবার বলেন। আবার আরেক জায়গা থেকে, হুজুর মনে আছে কিনা মাহফিলে আপনারা ঢুকতে দেয় নাই, এখন আপনারা ছাড়া আমরা ওই মাহফিল করবো না। কে ঘুরায়? তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। আল্লাহ পাক বলেন ওই দিনগুলো আমি ঘুরিয়ে দিই, ওই দিন দিন না আরো দিন। প্রিয় ভাইয়েরা আমার, রাগ টাগ করতেছেন নাকি আপনারা? প্রিয় ভাইয়েরা আমার, হযরত ইউসুফ আলাইহিস সালামের কথা বলছিলাম, আপনাদের মনে আছে নাকি নাই? হযরত ইউসুফ আলাইহিস সালাম এই স্বপ্নের কথা ভাইদের কাছে বলে দিলেন। ভাইরা ষড়যন্ত্র করলো, এই স্বপ্ন বাস্তবায়ন হলো কখন? ভাইরা তাকে কুয়ার ভিতরে ফেলে দিল। কুয়া, ভাইরা তো জানে না যে এটা মরণ কুয়া, এরা মনে করলো মরণ কুয়া, ফেলে দিলে মনে মারা যাবে, সাপ বিচ্ছু তারা খাইয়ে ফেলাবে। এরা বুঝতে পারে না এটা মরণ কুয়া না, এটা ছিল একটা টানেল, এটা ছিল একটা সুড়ঙ্গ। এক মুখ দিয়া তারা তাদের ভাইকে, ভাইরা ইউসুফ আলাইহিস সালামকে কুয়ার ভিতরে ফেলে দিল। কুয়ার আরেক মুখ দিয়া রাব্বুল আলামিন সিস্টেম করে তাকে উঠাইয়া মিশরের রাষ্ট্রীয় সিংহাসনে বসাইয়া দিলেন। এই কুদরত কার? প্রিয় ভাইরা আমার, এই এরপরে হযরত ইউসুফ আলাইহিস সালাম মিশরের জেলখানায়, বিরাট লম্বা ঘটনা, বিরাট লম্বা কাহিনী। এই জেলখানার ভিতরে তিনি যুবক মানুষ, বয়স চল্লিশ হয়ে গেছে। জেলখানার ভিতরে রাব্বুল আলামিন হযরত ইউসুফ আলাইহিস সালামকে নবুয়ত দান করলেন। জেলখানার ভিতরে নবুয়ত দেওয়া হলো। এরপরে আস্তে আস্তে করে সিস্টেম করে রাব্বুল আলামিন হযরত ইউসুফ আলাইহিস সালামকে মিশরের রাষ্ট্রীয় সিংহাসনে বসাইছেন নাকি বসান নাই? রাষ্ট্রীয় সিংহাসনে বসায় দিলেন। সেদিকে তার বাবা মা ভাইরা থাকে কেনানে, কেনানে থাকে। কোথায় কেনান, কোথায় মিশর, কয়েক হাজার কিলোমিটারের রাস্তা। কেনানে লেগে গিয়েছে, কেনানে দুর্ভিক্ষ লেগে গিয়েছে। এবার ইউসুফ আলাইহিস সালামের ভাইরা মিশরে খাবারের কোনো অভাব নাই, কারণ ইউসুফ আলাইহিস সালাম আগে থেকেই স্বপ্নের ব্যাখ্যা করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। এই কারণে মিশরে খাবার দাবারের কোনো অভাব নাই। কেনানের মানুষ চলে আসছে লাইনে লাইনে, কাতারে কাতারে মিশর থেকে ত্রাণ নেওয়ার জন্য, গাঁটরি বস্তা বস্তা নেওয়ার জন্য তারা চলে এসেছে। যেই মাত্র তারা চলে এলো, হযরত আয়েশা দেখে হযরত ইউসুফ আলাইহিস সালাম নিজ হাত দিয়ে ত্রাণ বন্টন করতেছে, ত্রাণ বিতরণ করতেছে। যেরকম সুবহানাল্লাহ। তিনি প্রেসিডেন্টের চেয়ারে বসা ত্রাণ বিতরণ করতেছে। ওরা দেখা প্রথম দশ ভাইরা ইউসুফ আলাইহিস সালামকে চিনতে পারে নাই, কিন্তু ইউসুফ আলাইহিস সালাম প্রথম দেখেই বুঝছে ওরা আমার ভাই। জোরে বলেন ঠিক কিনা? ইউসুফ আলাইহিস সালাম দেখেই বুঝে ফেলছে ওরা আমার ভাই। ভাইরা আসলো, আসার পর জিজ্ঞেস করলো তোমাদের মা কেমন আছে, বাবা কেমন আছে? এরপরে জিজ্ঞেস করা হলো আমার ছোট ভাইটা কই যে ওই যে আবার তোমাদের একটা ছোট ভাই ছিল, কই যে ওই যে ছোট ভাই, নাম বনিয়ামিন, নাম কি? এটা ছিল ইউসুফ আলাইহিস সালামের আপন ভাই, বাকিগুলো ছিল সৎ ভাই। মনে আছে কিনা আপনাদের? প্রিয় ভাইরা আমার, ত্রাণ নেওয়ার জন্য আসার পর কথোপকথন যখন হলো, তখন এক পর্যায়ে একদিনে এক পর্যায়ে ভাইরা বুঝে ফেললো, বুঝে ফেলে বলল ইন্নাকা লা আনতা ইউসুফ, আমাদের মনে হয় অবশ্যই তুমি সেই ইউসুফ। সুবহানাল্লাহ। এবার ইউসুফ আলাইহিস সালাম তার ছোট ভাই বনিয়ামিনকে কাছে নিল, পাশে দাঁড় করালো। দাঁড় করাইয়া হযরত ইউসুফ আলাইহিস সালাম পরিচয় করায় দিল যে আমার পরিচয় তোমরা জানতে চেয়েছো। কোরআনে কারীম বলছে ক্বালা আনা ইউসুফ ওয়া হাযা আখি ক্বাদ মান্নাল্লাহু আলাইনা ইন্নাহু মান ইয়াত্তাকি ওয়া ইয়াসবির ফাইন্নাল্লাহা লা ইউযিউ আজরাল মুহসিনিন। সুবহানাল্লাহ বলবেন না? ইউসুফ আলাইহিস সালাম বলেন আনা ইউসুফ, আমি হলাম ইউসুফ, ওয়া হাযা আখি, এটা হলো আমার ভাই। আল্লাহ পাক আমাদের উপর নিয়ামত দান করেছেন, যারা মুহসিনিন, মানুষের উপর যারা সহানুভূতি দেখায় বা দান খয়রাত করে, ভালো ভালো মানুষ যারা, তাদের সওয়াব কখনো আল্লাহ পাক নষ্ট করেন না। জোরে বলেন না সুবহানাল্লাহ।
এবার ভাইরা বলল, ইউসুফ, আমাদের বাবা হযরত ইয়াকুব আলাইহিস সালাম তোমার জন্য পরেশান হতে হতে চিল্লা পাল্লা করতে করতে কাঁদতে কাঁদতে চোখের পানি শেষ হয়ে গেছে, কাঁদতে কাঁদতে বাবা অন্ধ হয়ে গেছে, তিনি আর এখন চোখে দেখতে পান না। এবার হযরত ইউসুফ আলাইহিস সালাম তিনি দাঁড়াইলেন, দাঁড়ায় তিনি তার গায়ের থেকে তার জামা মুবারক খুললেন। সুবহানাল্লাহ বলেন, আছে কিনা কোরআনে? তিনি তার গায়ের থেকে জামাটা খুললেন, জামা খুলে ভাইদের হাতে দিয়ে দিলেন আর বললেন, ইযহাবু বিকামিসি হাযা ফাআলকুহু আলা ওয়াজহি আবি ইয়াতি বাসীরা। আমার ভাইরা, এই যে জামাটা, এই জামাটা নিয়ে যান, জামাটা নিয়ে গিয়ে আপনারা আপনাদের বাবা, আমার বাবা ইয়াকুব আলাইহিস সালামের চেহারার উপরে, মুখের উপরে এই জামাটা রাখবেন। সুবহানাল্লাহ বলেন। জামা রাখবেন চেহারার উপরে, মুখের উপরে। জামা রাখতে দেরি হবে, জামাটা রাখার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আমার বাবাকে চক্ষুষ্মান বানায়া দিবেন। ভাইরা জামা নিয়ে গেল, জামা নিয়ে রেখে দিল। জামাটা যখন নিয়ে যাচ্ছে, অর্ধেক রাস্তা যেতে না যেতেই আল্লাহ পাক গায়েবী খবর পৌঁছে দিলেন হযরত ইয়াকুব আলাইহিস সালামের কাছে। হযরত ইয়াকুব আলাইহিস সালাম এবার কাঁদতেছেন, বাড়ি বাড়ির মধ্যে হাঁটতেছেন, অন্ধ মানুষ, আর বলতেছেন, আমি যেন আমার ইউসুফের গন্ধ সুঘ্রাণ আমার নাকে পাইতেছি। আল্লাহু আকবার বলেন। আমি যেন সুঘ্রাণটা নাকে পেতেছি। কিছুক্ষণ পর জামা নিয়ে আসা হলো। হযরত ইয়াকুব আলাইহিস সালামের চেহারার উপরে জামা যখন রাখা হলো, জামা দিয়ে মোছা হলো চেহারাটা, সঙ্গে সঙ্গে হযরত ইয়াকুব আলাইহিস সালামের চক্ষুকে যিনি ভালো বানায় দিলেন তিনি কে? সে আল্লাহ আজও আছে নাকি নাই? জোরে বলেন, আছে নাকি নাই? আমি মাঝে মাঝে চিন্তা করি, কোরআনের পাখি যারা আমাদেরকে আলোচনা শিখিয়েছেন, ওয়াজ শিখিয়েছেন, তাফসীর শিখিয়েছেন, কথার ভাবে ভাবে তো আপনারা বুঝেন কোত্থেকে শিখছি। জোরে বলেন ঠিক কিনা? যাদের কাছ থেকে আমরা আলোচনা, কোরআন তাফসীর করা আমরা শিখেছি, সেই কোরআনের পাখি থেকে, ওই কোরআনের পাখি যদি এখন বাংলার জমিনে জিন্দা থাকতেন, ওই কোরআনের পাখির জন্য সামনে শ্রোতা মণ্ডলী জায়গা দেওয়ার জন্য বাংলার জমিনে কোনো মাঠ খুঁজে পাওয়া যেত না। জোরে বলেন ঠিক কিনা? সেই কোরআনের পাখি আল্লামা সাইদিকে তোমরা হত্যা করেছো। জোরে কোন ঠিক না? বিচারের নামে প্রহসন করে, তারপরে নাটক সাজাইয়া ভালো ভালো মানুষগুলিকে হত্যা করেছো, ফাঁসির কাস্টে ঝুলিয়ে দিয়েছো। তোমরা মনে করেছিলা তোমরা চিরস্থায়ী, ক্ষমতার চেয়ার পাইয়া মনে করেছিলা ক্ষমতার মালিক হয়ে গেছো। আসলে ক্ষমতার মালিক তোমরা না, ক্ষমতার আসল মালিক কে?
কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ বলা যায় না? নবী আপনি বলুন, ক্ষমতা দেওয়ার মালিককে, ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিককে, ইজ্জত দেওয়ার মালিককে, বেইজ্জতি করার মালিককে? কত ইজ্জত দিয়েছিল তোমাদের, কত ইজ্জত দিয়েছিল তোমাদের। ক্ষমতা পাওয়ার পর তোমরা এই ক্ষমতার পরীক্ষায় তোমরা পাশ করতে পারো নাই। দলমত চোদ্দ গোষ্ঠী একসাথে ফেল করে তারপরে তিনশোর উপরে এমপি, মহিলা কোটার এমপি সহ কয়েক মিনিটে সব উদাও। তবে তোমরা পলায়ন করো, এটা আমরা চাই নাই। আমার দেশের যুব সমাজ চেয়েছিল তোমরা পদত্যাগ করো। জোরে বলেন ঠিক কিনা? আমরা পদত্যাগ চেয়েছিলাম, পলায়ন আমরা চাই নাই। পালাইলা কেন? পালাইলা কেন? ভালো ভালো কাজ করলে পালানো দরকার হয় ভাই? জোরে বলেন, পালানো দরকার হয়? পালাইতে পালাইতে একজন গেল, যাই দেখে ওই জঙ্গলের ভিতরে কলা পাতায় শুয়ে আছে, তাও পোলা পানের, বিদেশি পোলা পানের থাপ্পড় খাইয়া। জোরে বলেন ঠিক কিনা? কলা পাতার মধ্যে শুয়ে আছে। সেখান থেকে আবার পোলা পান ধরে নিয়ে আসছে। আইসা সিলেটের আদালতে যখন উঠানো হলো, তারপরে কোত্থেকে এক যুবক ছেলে পিছন দিয়ে গিয়ে জায়গা মতো একটা মারছে। কথা বলছেন নাই? জায়গা মতো একটা মারছে। এবার এরপরে সে বলছে, আমার বিচার হবে ভালো কথা, কিন্তু আমার ওই জায়গায় মারবো কেন? কথা বুঝে আসছে কিনা? যুবক ভাইরা আমার, তোমাদের রক্তের উপর ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। আল্লাহু আকবার বলেন। আজকের তাফসীর মাহফিলের আয়োজন করেছে বুড়ারা না যুবকেরা? আরো জোরে বলেন না কারা? বুড়ারা কিন্তু রাগ করতেছে না, মুরব্বীরা রাগ করবেন না, কারণ যুবকরা কিন্তু হয় আপনার ছেলে, নাইলে ভাইয়ের ছেলে, নাইলে নাতি। জোরে বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, হযরত ইউসুফ আলাইহিস সালাম জামা যখন নিয়ে দিলেন, বাবা চোখ চক্ষুষ্মান হয়ে গেল। আর জামা দিলেন, জামা দেওয়ার সময় বললেন, তোমাদের মা বাবা এবং তোমরা এগারো ভাই আমার এখানে রাষ্ট্রীয় মেহমান হিসাবে তোমরা আসবা, তোমাদেরকে দাওয়াত করে দিলাম। সুবহানাল্লাহ বলেন না। এবার ইয়াকুব আলাইহিস সালামের চক্ষু ভালো হয়ে গেল। তিনি এবার এলেন, তিনি দাওয়াত পাওয়ার পরে বললেন, আমরা মিশরে যাব। মিশরে আসবে তারা। সেই মিশর ইউসুফ আলাইহিস সালাম প্রেসিডেন্ট হওয়ার আগে সেই মিশরে কোনো নিরাপত্তা ছিল না। ভালো ভালো মানুষগুলিকে ইউসুফ আলাইহিস সালামের মতো ধইরা জেলখানায় ঢুকানো হইতো, নিরাপত্তা ছিল না। এবার ইয়াকুব আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম প্রেসিডেন্ট, ইয়াকুব আলাইহিস সালাম আর তার স্ত্রী অর্থাৎ ইউসুফ আলাইহিস সালামের মা আর বাবা আর বাকি এগারো ভাই মিশরে যখন ঢুকতেছে, এটা দেখলেন ইউসুফ আলাইহিস সালাম। দেখা হযরত ইউসুফ আলাইহিস সালাম প্রেসিডেন্টের চেয়ার থেকে তিনি এবার বললেন, উদখুলু মিসরা ইনশাআল্লাহু আমিনিন। আমার ভাইরা, আজকে তোমরা মিশরে প্রবেশ করো। বাবা মা, আজকে তোমরা মিশরে প্রবেশ করো। মিশর তোমাদের জন্য নিরাপদ, কারণ মিশর এখন মানুষের তৈরি করা আইন দিয়ে চলে না। মিশর এখন চলে কার হুকুমে? জোরে বলেন না, কার হুকুমে? আল্লাহর হুকুমে চলে। বলে এখন মিশর নিরাপদ, কেউ তোমাদেরকে মারবে না, কেউ গালিয়ে দিবে না, ঈমান আনার অপরাধে কেউ হাত তোলারও সাহস করবে না, তোমরা মিশরে প্রবেশ করো। প্রিয় ভাইরা আমার, সূরা ইউসুফের এই আয়াতটা এখনো মিশরের রাজধানী কায়রো শহর, নাম কি? কায়রো শহর। ওই কায়রো শহরে যে কায়রো আন্তর্জাতিক বিমানবন্দর আছে, ওই বিমানবন্দরে বিরাট বড় বিলবোর্ডে এই আয়াতটা এখনো লেখা আছে, মিশরে ঢুকো, আল্লাহর রহমতে নিরাপত্তা পেয়ে যাবা। ইউসুফ আলাইহিস সালামের ওই আয়াত এখনো সেখানে লেখা আছে। এবার এগারো ভাই আর মা বাবা প্রবেশ করলেন। ইউসুফ আলাইহিস সালামের দরবারে যখন ঢুকলেন এগারো ভাই আর মা বাবা, খুব ভালো করে খেয়াল করেন প্রিয় ভাইয়েরা আমার। এরপরে হযরত ইউসুফ আলাইহিস সালাম তার মা মাকে আর বাবাকে দুইজনকে সুন্দর সুন্দর সিংহাসনের মধ্যে বসায় দিলেন। কোরআনে কারীম বলছে, ওয়া রাফাআ আবাওয়াইহি আলাল আরশি ওয়া খাররু লাহু সুজ্জাদা। মাকে আর বাবাকে দুইজনকে যখন তিনি সিংহাসনে বসায় দিলেন, এবার মা আর বাপ আর বাকি এগারো ভাই মিলে হযরত ইউসুফ আলাইহিস সালামের দরবারে সেজদায় লুটাইয়া পড়লো। জোরে কোন সুবহানাল্লাহ। এই যে সেজদা দিল মা বাবা এগারো ভাই, সেজদা দিল কারে? ইউসুফ আলাইহিস সালাম রে। জোরে কোন না কারে? ইউসুফ আলাইহিস সালামকে সেজদা দিল। এখানে হুকুম ইউসুফ আলাইহিস সালামের নয়, হুকুম ছিল কার? জোরে বলেন না, হুকুম কার? তো হুকুম যার, ইবাদত তার। সুবহানাল্লাহ কোন। প্রিয় ভাইরা আমার, হুকুম যার ইবাদত তার, ঠিক কিনা বলেন? হুকুম যার ইবাদত তার, এই জন্য এটা শিরিক হয় নাই। সেই শরীয়তে এটা জায়েজ ছিল, আল্লাহ পাক সেটাকে করে দেখাইয়া দিলেন। এবার সেজদা থেকে যখন এগারো ভাই আর মা বাপ যখন সেজদা থেকে মাথা উঠালেন, সেজদা থেকে যখন মাথা উঠালেন, মাথা উঠানোর পর হযরত ইউসুফ আলাইহিস সালাম বললেন, ইয়া আবাতি হাযা তাওয়িলু রুয়ায়া মিন ক্বাবল ক্বাদ জাআলাহা রাব্বি হাক্কা। ও আমার সম্মানিত পিতা, ওই যে শিশুকালে বাচ্চা অবস্থায় আমি যে একটা স্বপ্ন দেখেছিলাম, এটাই হলো সেই স্বপ্নের বাস্তবতা। আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মিশরের রাষ্ট্রীয় সিংহাসনে বসাবার মাধ্যমে রাব্বুল আলামিন আজকে আমাকে সেই স্বপ্ন বাস্তবায়ন করাইয়া দিছেন। আল্লাহু আকবার বলেন। ইসলামের স্বপ্ন বাস্তবায়ন হোক, এটা কি আপনারা চান? জোরে বলেন, এটা কি আপনারা চান? কারা কারা চান তো হাত উঁচু করে আল্লাহর দেখান। নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। আমরা আমাদের বাবার স্বপ্ন বাস্তবায়ন করি না, আমরা আমাদের নেতা নেত্রীর স্বপ্ন বাস্তবায়ন করি না, আমরা বাস্তবায়ন করি নবীদের স্বপ্ন। জোরে কোন ঠিক কিনা? এই নবীদের স্বপ্ন যতক্ষণ পর্যন্ত এই পৃথিবীতে বাস্তবায়ন না হবে, সতেরো বছর বাস্তবায়িত হয়েছিল আব্বার স্বপ্ন। জোরে বলেন ঠিক কিনা? এই সতেরো বছরের ভিতরে আব্বার স্বপ্ন বাস্তবায়ন হয়েছিল। আব্বার স্বপ্ন বাস্তবায়ন হওয়ার কারণে জায়গায় জায়গায় আব্বার নাম। জোরে বলেন ঠিক কিনা? এখন সব জায়গা থেকে আব্বাকে ভেঙে দেওয়া হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? জাতির পিতা হিসাবে আব্বাকে চাপিয়ে দিয়েছিলাম। আব্বা কোনোদিন জাতির পিতা হতে পারে না। জাতির পিতা যিনি ঘোষণা করেছেন তিনি কে? মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। তোমরা তোমাদের পিতা ইব্রাহিমের মিল্লাতে শামিল হয়ে যাও, তিনি তোমাদের নাম রেখেছেন তোমরা মুসলমান। সুবহানাল্লাহ বলেন না? কে কে? আল্লাহ পাক তিনি আমাদের জাতির পিতা বানাইছেন ইব্রাহিম আলাইহিস সালামকে। জোরে কোন ঠিক না? আরো জোরে কোন ঠিক না? প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় ভাইয়েরা আমার, তোমরা যাদেরকে জাতির পিতা বলে আমাদের উপরে চাপিয়ে দিয়েছো, গোটা জাতির কাছে এখন প্রমাণিত হয়ে গিয়েছে যে গোটা জাতি তাদেরকে আর তোমাদের জাতির পিতা যাকে বানিয়েছো তাদেরকে গোটা জাতি জুতার ফিতার মূল্য দেয় না।